আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে ভাটপাড়া থেকে গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে পেশ করল ভাটপাড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বৃহস্পতিবার রাতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ এবং ভাটপাড়া থানার যৌথ উদ্যোগে ভাটপাড়া থানা এলাকা থেকে ভিন রাজ্য থেকে নিয়ে আসা দুটি আগ্নেয়াস্ত্র এবং 10 রাউন্ড গুলিসহ কাকিনাড়ার বাসিন্দা মোহাম্মদ আসলাম নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে ভাটপাড়া থানার পুলিশ। ধৃতকে শুক্রবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় ভাটপাড়া থানার পুলিশের পক্ষ থেকে। ধৃত জানান, তিনি ভিন রাজ্য থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছিলেন।
বন্দুক কোথা থেকে পেয়েছিলেন? হ্যাঁ, গিরিডি। কাকে সাপ্লাই দিতেন? হ্যাঁ, কাকে সাপ্লাই দিতেন? কতদিন ধরে এই ব্যবসা করতেন?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।